Hey hello what's up guys, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দীর্ঘ সাত দিন পর আজকে ভিডিও আপলোড দিচ্ছি, কিছু প্রবলেমের কারণে আর কি ভিডিওটা আপলোড দিতে পারি নাই। তো আজ আপনাদের একটা পার্সোনাল প্যাক ফ্রিতে দিব, যেটা হচ্ছে পার্সোনাল ফারুক ভাইয়ের। তো এই প্যাকটি সবাই টিকটকে দেখে থাকবেন এবং সৌরভ দাদা ওই প্যাকটি টিকটকে আপলোড দিয়েছে, অনেকে টিকটকার এরকম প্যাক আপলোড দিয়েছে। তো ওরা পেইডের মাধ্যমে এই প্যাকটি বিক্রি করে থাকে, যেটার মূল্য আড়াইশো থেকে দুইশো টাকার মধ্যে রাখা হয়। আমিও এরকম ভাবে সেল করছি অনেক। তো এই প্যাকটি আপনাদেরকে আজকে ফ্রিতে দেব। তো চলুন দেখা যাক প্যাকটি কিরকম। তো পার্সোনাল প্যাক নিয়ে মনে হয় না ডেডিকেটেডলি কিছু বলা লাগবে, এগুলা সবসময় হাই কোয়ালিটি হয়ে থাকে, ফোর কে। তো দেখেন এটা আপনাদেরকে দিব এস পার্সোনাল preset file. তো যারা আমার টিকটক থেকে আর কি ভিডিওটা দেখতে আছেন, তো কাইন্ডলি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন প্রিসেটগুলো হাই কোয়ালিটি প্রিসেট, এটা মনে হয় না এটা নিয়ে আর কিছু বলার আছে। তো আপনারা প্রিসেটগুলো দেখতে থাকেন। আর ভিডিওতে অবশ্যই ছয় সংখ্যার পাসওয়ার্ড দেওয়া আছে, ফুল ভিডিওটা ওয়াচ করবেন, তাহলেই পাসওয়ার্ড পাবেন এবং জিপ ফাইলকে আনজিপ করতে পারবেন। তো দেখতে থাকেন প্রিসেটগুলো। তো প্রিসেটটা সবাই দেখে নিয়েছেন, চলুন এবার দেখা যায় কিভাবে জিপ ফাইল আনজিপ করবেন। এই জন্য জেট অ্যাচিভার অ্যাপ লাগবে, এটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর আমার ডিসক্রিপশন বক্স থেকে ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদের ডাউনলোড অপশনে থাকবে ফাইলটি। তো ফাইলটি এরকম থাকবে। তো এখানে ক্লিক করার পর এখানে নিচে এক্সট্রা here লেখা আসবে। তো যখন এক্সট্রা হিয়ারে ক্লিক করবেন আপনাদের থেকে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড আমার ভিডিওতে দেওয়া আছে।
তো এখানে সুন্দরভাবে পাসওয়ার্ডটা বসাই দিবেন। তো আমি পাসওয়ার্ডটা বসাই দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর দেখবেন যে আপনাদের চল্লিশটা এক্সএমপি প্রিসেট এখানে আনজিপ হয়ে গেছে। তো এইগুলা কিভাবে অ্যাড করবেন যারা জানেন তারা তো ভালোই, আর যারা জানেন না তারা ভিডিওটা দেখেন। এর জন্য লাইট রুমে চলে যাবেন। লাইট রুমে যাওয়ার পর যে কোনো একটা ছবি আপনারা সিলেক্ট করে নেবেন, এনি কাইন্ড অফ ছবি, যে কোনো একটা পিকচার হলেই হবে। তো যে কোনো একটা পিকচার সিলেক্ট করে নেবেন। তো আমি একটা পিকচার সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখেন যে প্রিসেট অপশন আছে, প্রিসেটে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে থ্রি ডট দেখতে পারবেন, তিনটা ডট, উপরে থ্রি ডট মেনু। তো এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে নিচে তিন নাম্বারে দেখতে পারবেন ইম্পোর্ট প্রিসেট। ইম্পোর্ট প্রিসেটে ক্লিক করার সাথে সাথে আপনাদের ফাইলে নিয়ে যাওয়া হবে। ফাইলে যাওয়ার পর যেখানে ফাইলটি আনজিপ করে রাখছেন ওই ফাইলটিকে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর সবগুলো সিলেক্ট করে নেবেন। তো এভাবে একটার উপর ক্লিক করে সবগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর উপরে সিলেক্ট অপশনে ক্লিক করবেন। তো সিলেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আর তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার আর কি ফাইলটি অ্যাড হয়ে যাবে। আমার যেহেতু একবার অ্যাড করা আছে এর জন্য দ্বিতীয়বার আর হয় নাই, ডুপ্লিকেট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।